হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম মুচমুচে ফুলকপির পকোড়া। প্রথমে ফুলকপিগুলোর ডাঁটার আঁশ ছাড়িয়ে নেব। আমি ফুলকপির মাঝের ছোট ছোট ফুলগুলো নিয়েছি, এতে পকোড়াগুলো দেখতে সুন্দর হয়। আপনারা চাইলে বড় ফুলগুলো নিতে পারেন, তবে বড় ফুলগুলো নিলে অর্ধেক করে কেটে নেবেন। আমি সবগুলো ফুলের ডাঁটার আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি। ডাঁটার আঁশগুলো ফেলে তারপর জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। চুলায় কড়াইয়ে অল্প জল দিয়ে লবণ হলুদ দিয়ে কেটে রাখা ফুলকপিগুলো সিদ্ধ করে নেব। কিছু আতপ চাল ভিজিয়ে বেটে নেব। বাটা আতপ চালের ব্যাটারের সাথে দিয়ে দেব আটা, কর্নফ্লাওয়ার, বেকিং সোডা, কালো জিরা, লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা গুলে নেব। অবশ্যই অল্প অল্প করে জল দিয়ে গুলতে হবে, কারণ বেশি জল দিলে হয়তো পাতলা হয়ে যেতে পারে, আর যে ব্যাটারের যে শুকনো উপকরণগুলো আছে সেগুলো দলা পেকে যেতে পারে। ব্যাটারটা গোলা হয়ে গেছে, এর মধ্যে সেদ্ধ করে রাখা ফুলকপিগুলো গরম তেলে ভেজে নেব। এভাবে করে সবগুলো ফুলকপি ব্যাটারে দিয়ে ভেজে নেব। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে ফুলকপির পকোড়াগুলো খুব মুচমুচে হয়। এমন মুচমুচে পকোড়া দুপুরে ভাতের সাথেও খেতে ভালো, আর সন্ধ্যার নাস্তায়ও টমেটো সস দিয়ে খেতে ভালো।